হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। জ্যৈষ্ঠ মাস চলাকালীন চালের পাত্রে মিশিয়ে দিন এই একটি জিনিস, এতে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে এবং আর্থিক কষ্ট দূর হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটা কি এবং ঠিক কীভাবে চালের পাত্রে মেশাতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, যদি আপনারা চান বাড়ি থেকে আর্থিক কষ্ট দূর হোক এবং সর্বদাই আপনাদের বাড়িতে ধনধানে ভরে থাকুক, তাহলে অবশ্যই আপনারা এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন যে কোনো একটি দিন এই টোটকাটি করে দেখবেন। এর ফলে কিন্তু সকল দুঃখ, কষ্ট, দারিদ্রতা একেবারেই দূর হয়ে যাবে। তার জন্য আপনাদের অবশ্যই করে জ্যৈষ্ঠ মাস চলাকালীন যে কোনো একটি দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে উঠেই কিন্তু মন খারাপ করা, কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা করা একেবারেই যাবে না। ঘুম থেকে উঠে বাসি বিছানাতে বসে নিজেদের হাতের তালু একবার দর্শন করে নেবেন। এরপর বাড়ি ঘরে জলের ছিটা দিয়ে যেমন প্রত্যেক দিন সকালে বাসি কাজকর্ম সেরে ঘর বাড়িকে শুদ্ধ করেন, ঠিক তেমনই অবশ্যই ঘর বাড়িকে শুদ্ধ করে নেবেন। তারপর আপনারা স্নান করে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে সোজা আপনারা যাবেন আপনাদের বাড়ির ঠাকুর ঘরে। বন্ধুরা, প্রত্যেক দিন সকালে একটাই কাজ, তা হলো ঠাকুরের সেবা করা বা ঠাকুরের পূজা করা। প্রত্যেক দিন সকালে যদি প্রথম সকল দেবদেবীকে পূজা করে দিনটা শুরু করা যায়, তাহলে তার গুরুত্ব অনেকটাই বেশি হয়। এবং পূজা করে যদি দিনটি শুরু করা যায়, গোটা দিনটা অত্যন্তই ভালো কাটে। সেই কারণে ঠাকুর ঘরে যাবেন। যেমন আপনাদের নিজ নিজ নিয়ম রয়েছে, সেই নিয়মে আপনারা কিন্তু অবশ্যই ঠাকুর ঘর মুছে পরিষ্কার করা, সকল দেবদেবীকে ভোগ নিবেদন করা এবং অবশ্যই আরতি করা। আপনাদের নিয়মে নিত্য পূজা সম্পূর্ণ করবেন। যখনই পূজা একেবারেই সম্পূর্ণ, তারপর আপনারা নিয়ে নেবেন একটি তামার পাত্র। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই কাজের জন্য অবশ্যই লাগবে একটি তামার পাত্র।
পাত্রটিকে ভালো করে ধুয়ে মুছে শুদ্ধ করবেন। পাত্রটিকে যখনই মোছা হয়ে যাবে, তারপর পাত্রর উপরে রাখবেন একটি লাল শালু কাপড়। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই শালু কাপড় যে কোনো দোকানে পেয়ে যাবেন বা দশকর্মার দোকানে পেয়ে যাবেন। শালু কাপড়টি আপনারা একটু দেখে নিয়ে আসবেন, যাতে কোনোভাবেই যেন ছেঁড়া না হয়, তেমন দেখেই নিয়ে আসবেন। এরপর শালু কাপড়টি সেই পাত্রের উপরে আপনারা রাখবেন এবং উপর থেকে একটু গঙ্গার জল ছিটিয়ে শালু কাপড়টিকে একেবারেই শুদ্ধ করে নেবেন। এরপর শালু কাপড়ের উপরে আপনারা প্রথমেই রাখবেন একটি কয়েন, অর্থাৎ রূপোর মুদ্রা। যখনই সোনা কিনতে যান, সোনা দোকান থেকে যে রূপোর মুদ্রা দেওয়া হয় সেই মুদ্রা যদি আপনাদের বাড়িতে থাকে অবশ্যই নেবেন। যে মুদ্রার উপরে মা লক্ষ্মীর ছবি আঁকা থাকে এমন মুদ্রা যদি থাকে নেবেন, আর যদি একান্তই না থাকে সেক্ষেত্রে 1 টাকার কয়েন একটি নিয়ে নেবেন। এরপর 1 টাকার কয়েনটি সেই শালু কাপড়ের উপরে রাখবেন এবং দ্বিতীয় যে জিনিসটি রাখতে হবে তা হলো একটি লক্ষ্মী কড়ি। বন্ধুরা, সবাই জানেন এই লক্ষ্মী কড়ি কিন্তু মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয় এবং তার সাথে সাথে এই লক্ষ্মী কড়ি কিন্তু মা লক্ষ্মীর প্রতীক বলা চলে। তাই আপনারা একটি লক্ষ্মী কড়ি নিয়ে নেবেন। বন্ধুরা, এরপর তৃতীয় যে জিনিসটি নেবেন তা হলো একটি পদ্ম বীজ। এই পদ্ম বীজ অনেকেই ভাবেন কোথা থেকে নিয়ে আসবেন, সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, আপনারা যে কোনো দশকর্মার দোকানে গিয়ে চাইবেন সেখান থেকে পেয়ে যাবেন এই পদ্ম বীজ। এই তিনটি জিনিস একত্রে শালু কাপড়ে রেখে আপনারা কিন্তু উপর থেকে অখণ্ড আতপ চাল একটু ছড়িয়ে দেবেন। অখণ্ড আতপ চাল অর্থাৎ বন্ধুরা একদম অল্প পরিমাণ নিতে হবে, খুব বেশি নেওয়ার দরকার নেই। এরপর সেই পাত্রর উপরে একটি ফুল অবশ্যই দেবেন। পাত্রটিকে নিয়ে আপনারা চাইলে ভগবান কৃষ্ণর সামনে বা মা লক্ষ্মী বা আপনাদের যে ইষ্ট দেবতাকে পূজা করেন সেই দেবতার চরণে রেখে দেবেন। এরপর প্রণাম সেরে বাইরে কিছুক্ষণ অপেক্ষা অবশ্যই করবেন। কিছুক্ষণ পরে পুনরায় ঠাকুর ঘরে ঢুকে সমস্ত ভোগ আপনারা তুলে নেবেন।
এবং সেই পুঁটলিটিকে বা সেই পাত্রটিকে আপনারা কিন্তু সারা দিনের জন্য রাখবেন এবং ঠিক সন্ধ্যাবেলা যখন পূজা করতে যাবেন তখন আপনারা হাত মুখ ধুয়ে শুদ্ধ পোশাক পরে নিজেদের গায়ে ঠিক একইভাবে গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধ হয়ে ঠাকুর ঘরে যাবেন। এরপর ঠাকুর ঘরে গিয়ে প্রথম কাজ, যে ইষ্ট দেবতার চরণে পাত্রটিকে রেখেছেন সেই ইষ্ট দেবতাকে প্রণাম করা, হাত জড়ো করে সকল সমস্যার কথা বলবেন। এরপর প্রণাম সেরে সেই পাত্রটিকে আপনারা তুলে নেবেন। বন্ধুরা, পাত্রটিকে তুলে সেই শালু কাপড়টিকে ভালো করে বেঁধে একটু গেঁটে দিয়ে আপনারা পুডলি করে নেবেন। এমনভাবে পুডলিটি করতে হবে যাতে কোনো কিছুই মঙ্গল সামগ্রী বাইরে না বেরিয়ে আসে বা কেউ যেন দেখতে না পায়, তেমনভাবেই আপনাদের নিয়ে আসতে হবে। এরপর আপনারা পুঁটলিটিকে নিয়ে সোজা চলে আসবেন আপনাদের বাড়ির চালের পাত্র, যে স্থানে সর্বদাই চাল রাখেন, চালের ড্রাম বা চালের যে পাত্র রয়েছে সেই পাত্রর কাছে আসবেন। এরপর সেই চালের পাত্রর মুখটা খুলে চালটিকে একটু সরিয়ে ভিতরের দিকে পুঁটলিটিকে রাখবেন এবং উপর থেকে চালটি আপনারা পরিপূর্ণ করে ঢেকে দেবেন। এই চালের মধ্যে কিন্তু আপনারা গোটা 3 দিন হাত দেবেন না, তাই আপনারা আগে থেকেই ব্যবহার করার জন্য কিছু চাল আগেই নিয়ে নেবেন এবং সেই পাত্রটি 3 দিনের জন্য একেবারে ঢেকে রেখে দেবেন। এবং যখনই নতুন চাল বাড়িতে আনবেন সেই পাত্র থেকে কিছুটা চাল আপনারা নিয়ে সেই নতুন চালের মধ্যে মিশিয়ে দেবেন। বন্ধুরা, পুঁটলিটিকে আপনাদের 3 দিন রাখতে হবে। 3 দিন পরে তুলে নিয়ে আপনারা চাইলে ঠাকুর ঘরে বা বাড়ির কোনো নির্দিষ্ট জায়গাতে রাখতে পারেন। এই কাজটির ফলে কিন্তু আর্থিক সমস্যা চলে যাবে এবং আপনাদের বাড়িতে সর্বদাই ধনধানে একেবারেই পরিপূর্ণ থাকবে। তাই এই কাজ আপনারা অবশ্যই করে নেবেন। এই কাজের ফলে কিন্তু আপনাদের উপরে মা লক্ষ্মীর আশীর্বাদ বা ভগবান কৃষ্ণর আশীর্বাদ সর্বদাই থাকবে। বন্ধুরা, এই কাজটি যতটা পারবেন গোপনে করবেন, কাউকে বলার দরকার নেই, কাউকে দেখানোর একেবারেই দরকার নেই। আপনারা যদি আরও পারেন এই কাজটি যে কোনো বৃহস্পতিবার করার চেষ্টা করবেন। এই লক্ষ্মী বারে যদি এই কাজ করেন তার পূর্ণ ফল আরও বেশি পাবেন।
বন্ধুরা, সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখবেন। আবার আপনারা ভগবান কৃষ্ণর নামও অবশ্যই লিখতে পারেন। ভিডিওটা ঠিক এই পর্যন্ত। আশা করি ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করবেন, যাতে তারা এই ভিডিওটি দেখে আরও উপকৃত হন। এবং বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক হরে কৃষ্ণ।